দরজা খুলুন ভাবি।
গুড আফটারনুন এভরিওয়ান, আপনাদের সকলকে Daffodils গার্ডেনে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে যে ভিডিওটি আমি শেয়ার করব সেটি হচ্ছে অ্যামারিলিস লিলি। দেখুন, অ্যামারিলিস লিলি, হয়তো অনেক বন্ধুরা কমেন্ট করে বলবেন, দিদিভাই নামটা উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে। সত্যিই তাই, নামটা উচ্চারণ করতে গিয়ে দাঁত ভেঙে যায়, কিন্তু ফুলটি কিন্তু সত্যি সত্যি ভীষণ সুন্দর। আমরা শীতকালীন যে কালারফুল যে ফুলগুলো আমরা দেখে থাকি, রঙিন ফুলগুলো, এবং শীতের শেষে সেই ফুলগুলো কিন্তু আর আমরা বাগানে কিন্তু খুঁজে পাই না, কারণ আস্তে আস্তে সেগুলো কিন্তু শুকিয়ে যায়। এবং গরমের শুরুতে আমরা যে গাছটি বা ফুলটি আমরা দেখতে পাই, যে ফুলটি আমাদের বাগানকে রাঙিয়ে তোলে, সেই ফুলটি আর কোনো কিচ্ছু নয়, সেটা হচ্ছে অ্যামারিলিস লিলি। দেখুন বন্ধুরা, আমার অত্যন্ত প্রিয় একটি ফুল, এবং প্রিয় ফুল বলতে গেলে লিলি ফুল। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন, লিলি ফুল। লিলি কিন্তু অনেক প্রজাতির, অনেক নামের হয়, বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের। তার মধ্যে অ্যামারিলিস লিলি অন্যতম। আমরা রেন লিলি, স্পাইডার লিলি, এ ধরনের বহু নামের কিন্তু লিলি ফুল এবং গাছ আমরা কিন্তু দেখে থাকি। এটা দেখুন, অ্যামারিলিস লিলি অত্যন্ত সুন্দর গাছটি, এবং এটা বছরে একবার ফুল দেয় এবং শীতের শেষে জাস্ট মার্চে আর কি ফুলটা দেয়। তো দেখুন, আমি এই ফুলটা এপ্রিলে পেয়েছি, অর্থাৎ গত দুদিন থেকে আমার বাগানে ফুলটি ফুটেছে। আমি এটা গতবার শীতে নিয়ে এসেছি গাছটি বাগানে, এবং এই দিয়ে আমার দুবার হয়ে গেল ফুলটি পাওয়া। তো দেখুন বন্ধুরা, আপনারা যারা অলস বাগানি আছেন, যারা ভীষণ ব্যস্ত, একদম সময় পান না, তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে এই গাছটি, কারণ ভীষণ কম যত্নে, কম খাবার দরকার হয় এই গাছটি কিন্তু বড় করতে। দেখুন বন্ধুরা, সেরকমই একটি গাছ হচ্ছে অ্যামারিলিস লিলি। এই গাছটি, এই যে আপনারা গোড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভেতরে একটা কিন্তু বাল্ব থাকে, অর্থাৎ কন্দ বা পেঁয়াজের মতো একটা রাইজম থাকে। তো সেইটা আমাদেরকে কিন্তু সংগ্রহ করতে হবে এবং সেটা আমরা সংগ্রহ করে আমরা গাছটি যদি বসাই আর কি, আমাদের ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা অবশ্যই টব বানাতে হবে, যে কোনো গাছের জন্যই প্রযোজ্য সেটা। তারপরে দেখুন আমরা যে মাটিটা, আমরা ড্রেনেজ হোলটা বন্ধ করে দেব এবং মাটিটা অর্থাৎ যে সয়েল মিডিয়াটা আমরা তৈরি করব ঠিক এই ভাগে আমরা নেব এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ বালি, সেটা হতে পারে সাদা বালি কিংবা কনস্ট্রাকশনের লাল বালি, আর এক ভাগ হবে ভার্মি কম্পোস্ট, সেটা হতে পারে কাউডাং কম্পোস্ট, সেটা হতে পারে কিচেন কম্পোস্ট, সেটা হতে পারে ভার্মি কম্পোস্ট অথবা লিফ মোল্ড কম্পোস্ট। আপনারা যেটা হাতের কাছে পাবেন সেটা এক ভাগ দিয়ে দিন, দিয়ে আপনারা কিন্তু গাছটা বসিয়ে দিন। এবং জৈব উপায়ে আপনারা ফাঙ্গিসাইড এই মাটির সঙ্গে বা মিডিয়ার সঙ্গে কিন্তু আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি আপনারা এক চামচ কিন্তু মিশিয়ে দিতে পারেন। দিয়ে আপনারা ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা মিডিয়া তৈরি করে ফেলুন। তারপরে আপনারা রাইজোমটা বসিয়ে দেবেন। রাইজোমটা খুব ভেতরে দেবেন না, টবের খুব তলার দিকে একদম ভেতরে দেবেন না, জাস্ট উপর থেকে এক আঙ্গুল নিচে যাতে রাইজোমটা থাকে। এবং আপনারা যখন রাইজোমটা নার্সারিতে গিয়ে নিয়ে আসবেন, আপনারা অলওয়েজ একটু বড় সাইজ দেখে রাইজোমটা নেবেন, কখনো ছোট রাইজোম কিন্তু আপনারা নেবেন না। এই রাইজোমটা আপনাদের সারা বছর সংগ্রহ মানে টবের ভেতরে আর কি থাকবে। আপনারা এইভাবেও সংরক্ষণ করতে পারেন। আপনারা রাইজোমটা অর্থাৎ যে পেঁয়াজের মতো যে কন্দটা থাকে বালুর মতো, সেটা কিন্তু আপনারা উঠিয়ে নিলেন, নিয়ে আপনারা শুকনো জায়গায় রেখে দিলেন, জল দেবেন না। এই অবস্থায় আপনারা 20 দিন শুকনো অবস্থায় রেখে দিতে পারেন, কেউ চাইলে বেশি দিনও রাখতে পারেন। তারপরে কিন্তু আপনারা রিপোর্ট করে ফেলুন। এবং দেখুন গরমের সময় তখন যদি পাতা থাকে আপনারা পাতাগুলো কেটে দিন, আপনারা শেকড়টা কেটে দিন, পাতাগুলো কেটে দিন, দিয়ে আপনি রাইজামটা বসিয়ে রাখুন। কারণ পাতা থাকলে গাছটির কিন্তু খাবারটা সেখানেই কিন্তু টেনে নেবে। আপনারা গাছটিকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা জল দেবেন এবং জল যখনই দেখবেন টবের উপরিভাগটা একটু শুকনো হয়ে গেছে তখনই কিন্তু জলটা দেবেন। কিন্তু কোনো অবস্থাতে আপনারা বেশি জল একদম দেবেন না, কারণ বেশি জল হলে বা ড্রেনেজ হোল কোনো রকমে বন্ধ হয়ে গেলে আপনাদের রাইজোমটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তা আপনাদের সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা কথা বলি বন্ধুরা, এটা যেহেতু বছরে একবার ফুল দেয়, অর্থাৎ এই যে মার্চ মাসে আর কি ফুল দেয়, তখন আপনারা করবেন কি, কুড়ি এবং ফুল হয়ে যাবার পর আপনারা কখনো মাটিটাকে শুকনো অবস্থায় রাখবেন না, সব সময় যাতে ময়েস্ট থাকে সেই চেষ্টা করবেন। দেখুন খুব সুন্দর কালার। এবং আপনাদের আর একটা কথা বলি, এই যে অ্যামারিলিস লিলি, এটা কিন্তু সিঙ্গেল পেটাল এবং ডবল পেটাল দু ধরনের হয়ে থাকে। আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু ডাবল পেটাল। দেখুন ডাবল পেটালটা একটু কস্টলি হয় মানে সিঙ্গেল পেটালের থেকে, তবে সিঙ্গেল পেটাল দেখতে সুন্দর, ডাবল পেটালও কিন্তু দেখতে সুন্দর, মানে দুটোর দু ধরনের কিন্তু আলাদা একটা সৌন্দর্য আছে। আপনারা সিঙ্গেল পেটাল নিতে পারেন, সেক্ষেত্রে একটু হয়তো দামটা কম পেতে পারেন। এবং এই যে আপনারা যখন আর কি কন্দটা বা রাইজমটা সংগ্রহ করবেন, বড় নেবেন এবং আপনারা নার্সারিতে সেটা বলে নেবেন, কারণ বিভিন্ন কালারের পাওয়া যায়, বিভিন্ন কালারের। এবং দেখুন এই যে এই রাইজম থেকে তলায় দেখা যাচ্ছে না, এটা তলায় রাইজমটা আছে এবং সেখান থেকে কিন্তু এই যে স্টিক দুটো বেরিয়েছে। দেখুন আমার কিন্তু দুটো স্টিক বেরিয়েছে এবং স্টিকের ডগায় দেখুন আপনারা সহজেই বুঝতে পারবেন 1 2 3 4, চারটে দিকে কিন্তু চারটে এই যে কুড়ি, চারটে ফুল কিন্তু হয়। আবারও দেখেন এই যে এখানেও কিন্তু 1 2 3 4, আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু দেখুন এখানেও কিন্তু আপনারা চারটে কুড়ি এবং ফুল দেখতে পারবেন। অতএব একটা স্টিককে ডগায় কিন্তু চারটে করে ফুল আমরা মূলত দেখে থাকি, অনেক সময় বেশি হয়, কিছু বেশিও দেখা যায় অনেক সময়, কিন্তু মূলত কিন্তু চারটে করেই ফুল কিন্তু দেখা যায়। অর্থাৎ পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যেরকম আর কি চারটে দিক, সেরকম কিন্তু চারটে সাইডে কিন্তু চারটে ফুল সেদিকেই মুখ করে থাকে। এবং এটা অনেকটাই কিন্তু মাইকের চোঙের মতো, কিন্তু ডাবল পেটাল আমার যেটা, সেটা খুব একটা মাইকের চোঙের মতো লাগে না, যেটা সিঙ্গেল পেটাল সেটা কিন্তু দেখতে একদমই মাইকের চোঙের মতো। তো বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে গাছটার পরিচর্যা করুন এবং বিভিন্ন ধরনের কালার আছে এবং অত্যন্ত সুন্দর। এবং এই ফুলটি যখন ফুটবে আপনার বাগানে, আপনি কিন্তু জমিতে করতে পারেন, কেউ টবে করতে পারেন, ছাদ বাগানে করতে পারেন, ব্যালকনি গার্ডেনে করতে পারেন, চয়েস is your. আপনারা যে যার মতো আপনারা কিন্তু গাছটি অবশ্যই নিয়ে আসতে পারেন এবং বসাতে পারেন। এটুকু বলতে পারি, গাছটির কিন্তু খাবার খুব কম দরকার হয়। আপনারা এক মাসে একবার বা দু মাসে একবার আপনারা খাবার দিলেই যথেষ্ট। সেখানে মিক্সড একটা জৈব সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখোল এই ধরনের দিয়ে আপনারা কিন্তু একটা খাবার এই গাছে প্রয়োগ করতে পারেন। এবং জলটা তো বুঝে সুঝেই আপনাদের দিতে হবে। তবে আপনাদের একটা কথা বলি, এই গাছটি যখন সারা বছর থাকবে তখন কিন্তু ডিরেক্ট সানলাইটে থাকবে, তাহলে কিন্তু গাছটি কিন্তু ভীষণ ভালো থাকবে গাছটি। কিন্তু যখন কুড়ি এবং ফুল ফুটে যাবে তখন আপনারা চেষ্টা করবেন একটু শেডি জায়গায় রাখতে, কেননা এই যে ডিপ কালারের ফুলটি এই যে চড়া রোদের ভেতরে থাকলে খুব সহজেই কিন্তু কালারটা ফেড হয়ে যায় এবং যেটা হয় তাড়াতাড়ি শুকিয়ে যায়। এত চড়া রোদের ভেতরে কিন্তু তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যেতে দেখি আমরা। তো আপনারা ফুলটি ফোটার পরে আপনারা পারলে মানে যতটা সম্ভব হয় আর কি, আপনারা কিন্তু একটু শেডি জায়গায় রেখে দিলে একটু ভালো হয় আর কি। তো আপনারা এইভাবে কিন্তু পরিচর্যা করতে থাকুন। আর আপনারা আরেকটা জিনিস করতে পারেন, যেটা ফাঙ্গিসাইড, আপনারা মাঝে মধ্যে একটু ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, যেমন স্যাফ। স্যাফ আপনারা 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে আপনারা কিন্তু এই টবের মাটিতে আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন, কেননা রাইজমটা যাতে কোনোভাবে কোনো ফাঙ্গাস আক্রমণ যাতে না হয় এবং রাইজমটা যাতে কোনোভাবেই যাতে নষ্ট হয়ে না যায়, সেজন্যই কিন্তু এই ফাঙ্গিসাইডটা ইউজ করা। আপনারা ফাঙ্গিসাইডটা মাঝে মাঝে ইউজ করবেন। এইভাবে আপনারা কেয়ার নিন। গাছটি অত্যন্ত সুন্দর এবং বিভিন্ন কালারের বিভিন্ন ধরনের আছে, আপনারা নার্সারিতে গেলে অ্যাভেলেবেল আপনারা কিন্তু পেয়ে যেতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই Daffodils গার্ডেনের সঙ্গে থাকুন।